নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো একুশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শরৎ মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান ভূতেশানন্দ মহারাজের দৃষ্টিতে স্বামী সারদানন্দ। স্বামী সারদানন্দের মন্ত্রশিষ্য ভূতেশানন্দ মহারাজকে যারা দেখেছেন তারা জানেন গুরুর সঙ্গে শিষ্যের ভাবের কি অসাধারণ সাদৃশ্য ছিল। শুধু গুরুর অসাধারণ পাণ্ডিত্য ও শাস্ত্রজ্ঞানই নয়, তার অতুলনীয় স্বভাব লক্ষণও যেন তিনি আত্মসাৎ করেছিলেন। বুদ্ধি, যুক্তি, করুণা, মমতা, ধৈর্য, তিতিক্ষাসহ অসাধারণ গুরুর অসাধারণ অধ্যাত্ম সম্পদের সুযোগ্য উত্তরাধিকারী ছিলেন ভূতেশানন্দজি মহারাজ। তিনি বলেছেন, শরৎ মহারাজ ছিলেন ধীর, স্থির, গম্ভীর প্রকৃতির মানুষ। ফলে অনেক সময় আমাদের অনেকে তার কাছে এগুতে সংকোচ সম্ভ্রম বোধ করত, কিন্তু যখন তার কয়েক কতকটা ঘনিষ্ঠ সংস্পর্শে আসবার সুযোগ হয়েছে তখন দেখেছি সেখানে ভয়ের কিছুই নেই। আমরা আজ শরৎ মহারাজকে দেখছি ভূতেশানন্দ মহারাজের দৃষ্টির আলোকে। তিনি বলেছেন, কোনো দোষ করলেও সেখানে ভয়ের কোনো স্থান নেই। শরৎ মহারাজের কাছে আছে অজস্র ক্ষমা, সে ক্ষমার তুলনা হয় না। ভূতেশানন্দজি বলছেন, একটা ঘটনার কথা বলি। তখন আমি মঠে আছি, বেলুড় মঠে। একজন সাধু এমন এক গর্হিত কাজ করেছেন যে প্রাচীন সাধুরা এই সিদ্ধান্ত নিয়েছেন যে তখনই তাকে মঠ থেকে বের করে দেওয়া উচিত। তখন মহাপুরুষ মহারাজ মঠের অধ্যক্ষ, তিনি অনুপস্থিত। সুতরাং একজন সাধু সেই সাধুটিকে নিয়ে উদ্বোধনে এলেন মহারাজের কাছে বলতে, এই ব্যক্তি এই গর্হিত আচরণ করেছে, সুতরাং একে মঠ থেকে বহিষ্কার করা হোক, এই আমাদের সিদ্ধান্ত, আপনি অনুমতি দিন। মহারাজ কি বললেন? বললেন, সত্য বলছো, ঠিক কথা। সাধুর পক্ষে এই গর্হিত আচরণ নিতান্ত অশোভন এবং এই গর্হিত কাজ এর জীবনে এই প্রথম নয়, তাও জানি। তবু আমার অনুরোধ, তোমরা একে আরও একবার সুযোগ দাও। এটি বলেছিলেন শরৎ মহারাজ।
তখন তিনি মঠের সম্পাদক, তার কথাই সিদ্ধান্ত, চরম সিদ্ধান্ত। তবু তিনি বলছেন, আমার অনুরোধ, আমার অনুরোধ, তোমরা একে আর একবার সুযোগ দাও। আশ্চর্য ব্যাপার, যেমন ক্ষমা তেমনি নম্রতা। ভূতেশানন্দজি বলছেন, আমাদের তখন অল্প বয়স, প্রকৃতির মধ্যে উদ্ধত্ত আছে, মানুষের যে দুর্বলতা তার প্রতি সহানুভূতির দৃষ্টি নেই। আমরা উত্তেজিত হয়ে ভাবছিলাম সাধুটিকে বিদায় করে দেওয়া হোক, কিন্তু শরৎ মহারাজের মনে সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া। আমার অনুরোধ, তোমরা একে আর একবার সুযোগ দাও। একবার বললেন বটে, কিন্তু তার কাছে একবার প্রত্যেকবার হবে। কোনো দুর্বলতা এমন নয়, কোনো আচরণই এমন গর্হিত নয় যা তার ক্ষমার অযোগ্য। এ আমরা দেখেছি, বারবার দেখেছি। তাই বলি যে এমন মানুষকে কেউ ভয় করে যিনি মানুষের সমস্ত অপরাধকে ক্ষমা করেন, তার কাছে ভয় কিসের? কাজেই আর কোনো ভয় থাকতো না। সম্ভ্রম একটু যে ছিল না তা নয়, ছিল, কিন্তু জানতুম তার কাছে ভয়ের কোনো স্থান নেই। কতকগুলি পাগল তার আশ্রয় ছিল, সকলেই তাদের অবজ্ঞার চোখে দেখত, কিন্তু তারা মহারাজের স্নেহ থেকে কখনো বঞ্চিত হতো না। একটা বুড়ি এই পাগলের অন্যতম। শরৎ মহারাজ দেখেছেন যে সে কদিন ধরে খাচ্ছে না। বলছেন, ওরে বুড়ি কদিন ধরে খাচ্ছে না, ওর বুঝি বাই চড়েছে, ওকে একটু ওষুধ এনে দে। কত রকমের পাগল সব, পাগলামিতে আবার যাকে বলে there is a method of madness, তাও আছে। একজন মাথায় পাগড়ি বেঁধে লাঠি হাতে করে দাঁড়িয়ে থাকতো, বলতো মহারাজের দারোয়ান। এক একজন এক এক রকম। এই তো গেল উন্মাদের কথা। অর্ধ উন্মাদও কম ছিল না। কেউ দাম্ভিক, কেউ ছিল বিদ্যার অভিমানী, কেউ ছিল আবার অন্য রকমের। কতগুলি এমন ছিল যাদের আচরণ অপরের কাছে অসহনীয় ছিল। তারা যখন অনুযোগ করত, আপনি এইসব লোককে স্থান দিয়েছেন, এদের এখানে থাকবার যোগ্যতা আছে? মহারাজ বলতেন, হ্যাঁ বাবু, জানি জানি, এদের এখানে স্থান না দিলে আর কোথাও স্থান হবে না, তাই তো এদের রেখেছি। আমি যদি না রাখি এরা কোথায় যাবে?
তার কাছে তাদের স্থান ঠিক আছে, কোনো সংশয় নেই, কোনো আশঙ্কা নেই যে তারা তার আশ্রয় হারাবে। এই জন্যে মধ্যে মধ্যে অনুযোগ শুনতে হয়েছে, তবু তার স্নেহ কখনো কুণ্ঠিত হয়নি। সকলের উপর অফুরন্ত ভালোবাসা, তাদের দোষ জেনেও দোষ গুণ বিচার করে তিনি স্নেহ করতেন না। মায়ের সম্বন্ধে ওই যেমন বলা হয়েছে, অহেতু নানো দয়সে সদোষান, হাজার দোষে দোষী হলেও তুমি বিনা কারণে আমাদের উপর দয়া করো। মায়ের প্রতিনিধি মহারাজের সম্বন্ধেও সে কথা বলা যায়। মহারাজ সকলের প্রতি অহেতুক স্নেহপরায়ণ ছিলেন। সে স্নেহ অবারিত, সর্বত্র অবিরত বর্ষিত হতো, কেউ তা থেকে বঞ্চিত হতো না। ভালো মন্দ সবাই সমভাবে তার ভাগ পেত। এটি দেখার জিনিস। যারা দেখেছে, যে কেউ দেখেছে অভিভূত হয়েছে, কখনো কখনো বিরক্তও হয়েছে। আমাদেরও মনে হয়েছে মহারাজ কি করে সকলকে আমাদের দৃষ্টিতে যাকে বলে প্রশ্রয় দেওয়া, সেই প্রশ্রয় দেন। কিন্তু শরৎ মহারাজ ভাবতেন, আমি যদি এদের না রাখি এরা কোথায় যাবে? তিনি জানতেন তাদের আর অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। কাজেই তিনি মায়ের মতো ক্ষমাশীল ও স্নেহশীল হয়ে চিরকাল তাদের লালন করেছেন। আমরা মঠে ঠাট্টা করে পরিহাস ছলে বলতুম উদ্বোধন পাগলের আড্ডা, কিন্তু সেই পাগলদের যিনি আশ্রয় দিয়েছেন, লালন পালন করেছেন, তিনি যে কত বড় নীলকণ্ঠ তা কি আমরা তখন বুঝেছি না বুঝবার চেষ্টা করেছি? কত রকমের আক্রোশ, কত রকমের অপমান তাকে সহ্য করতে হয়েছে এইসব পোষ্যদের কাছ থেকে। একবার একজনের কাছে তিনি হিসেব চেয়েছেন, তিনি বলেছেন, আপনি হিসেবের কি বোঝেন? শরৎ মহারাজ বেশি কিছু বললেন না, শুধু বললেন, ওরে অতটা ভালো নয়। খুব শান্তভাবে বললেন, রাগ করে নয়, অতটা ভালো নয়। তার কাছে সমস্ত অপরাধ ক্ষমার যোগ্য হলেও অপরের কাছে তো তা হবে না, ফলে তারই হানি হবে, অকল্যাণ হবে। এই ভেবে বললেন, ওরে অতটা ভালো নয়। গুণ এতটুকু দেখলে তাকে অনেক গুণে বাড়িয়ে দেখা, দোষ খুব বড় হলেও তুচ্ছ করে দেখা, এইটিই ছিল তার মহান হৃদয়ের বৈশিষ্ট্য। এই মহান হৃদয় যদি না থাকতো তাহলে ঠাকুরের এই সংঘ যেভাবে বিকাশ লাভ করেছে তা কি করত? এই জন্যেই ঠাকুর যোগ্য ব্যক্তির উপর এত গুরুভার দিয়েছিলেন। ঠাকুর একবার শরৎ মহারাজের কোলে বসেছিলেন, তারপর বলেছিলেন, দেখলুম ও কতটা ভার সইতে পারবে। ভার তিনি প্রচুর সইতে পারতেন, চিরকাল ভার সয়েছেন শেষ পর্যন্ত।
কখনো বিরক্তি নেই, ওজোর আপত্তি নেই। ঠাকুর ভার দিয়েছেন, সুতরাং সে ভার বহন করতেই হবে। এবং এখন ইতিহাস বলবে কতটা যোগ্যতার সঙ্গে তিনি সে ভার বহন করেছেন। যোগ্য হস্তে সংঘের পরিচালনার ভার ছিল, তাই না আমরা তার আশ্রয়ে আসতে পেরেছি? যদি দোষ গুণ বিচার করে আমাদের স্থান দেওয়া না দেওয়ার প্রশ্নের নিষ্পত্তি হতো, তাহলে আমরা কোথায় থাকতুম? আমরা কেউ একেবারে শুদ্ধ, নিষ্পাপ, নির্দোষ হয়ে আসিনি, এসেছি দোষ গুণযুক্ত রূপে। এবং তিনি আমাদের মনের সমস্ত আবর্জনা, সমস্ত মলিনতা নিজ হাতে মুছে দিয়ে গ্রহণ করেছেন। তা না হলে আমাদের কি গতি হতো? তার কৃপায়, তার পদাশ্রয় থেকে আমরা এবং আমাদের মতো অসংখ্য লোক বেঁচে গেছে, জীবনে একটা অবলম্বন পেয়েছে। এ জিনিস কি আর ভাষা দিয়ে, ঘটনা দিয়ে বুঝিয়ে বলা যায়? অনুভবের বস্তু, অন্তরের অন্তরে আস্বাদন করার জিনিস, জীবনে জীবনের প্রতিষ্ঠা, প্রাণে প্রাণের অনুভূতি, যা খুব গভীর, তা ভাষায় বলা মুশকিল। আমরা আবার পরবর্তী পর্বে পরবর্তী অংশ প্রকাশ করব, আলোচনা করব, স্মরণ করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।